ভাষায় বলার জন্য অনুরোধ করছি।
ᱱᱚᱣᱟ ᱜᱟᱛᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮ ᱢᱚᱭᱱᱟ ᱵᱷᱟᱨᱥᱮᱥ ᱢᱚᱭᱱᱟ ᱢᱮᱨᱯᱟᱜᱟᱨ ᱵᱟᱱᱟᱨ ᱴᱤᱢ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱤᱱ ᱜᱟᱛᱮᱭᱮᱱᱟ। ᱱᱩᱠᱤᱱᱟᱜ ᱜᱟᱛᱮ ᱨᱮᱱᱟᱜ ᱯᱷᱚᱞᱟᱯᱷᱚᱞ ᱫᱚ ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱴᱤᱢ ᱦᱚᱸ ᱵᱟᱹᱠᱤᱱ ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱤᱛᱤᱭᱚ ᱯᱚᱨᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱤᱱᱟ ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱠᱤᱱ ᱞᱟᱦᱟ ᱛᱟᱭᱱᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ।
খেলায় যারা পরাজিত হয়েছেন যাবেন না, প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, প্রত্যেকের জন্যই সান্ত্বনা পুরস্কার আছে। প্রথম দ্বিতীয় তো আছেই, যে সমস্ত টিম অংশগ্রহণ করছেন তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
নমস্কার। যেহেতু আমাকে মাইশো ভাষা ভাষায় কথা বলতে বলছে, আমি মাইশো ভাষায় খাস মাইশো ভাষায় কথা বলবো। যেহেতু আমি রাজশাহীর লোক, এই মালদা জেলা আমারই জেলা ছিল, আমরা সেই মাইশো রানী রাসমণি আমাদের মাইশো, সেই রানী রাসমণির গর্ব করে আমরা যে মাইশো সমাজ, সেই মাইশো সমাজের পক্ষ থেকে আমাকে আজকের ধারা বিবরণী বলতে হচ্ছে যে আমাদের মেয়ের পাকার বনাম আমাদের ময়না যে ফুটবল টুর্নামেন্ট এখন হচ্ছে, তার দ্বিতীয় পর্বের খেলা আরম্ভ হতে চলেছে। খেলার ফলাফল এখনো শূন্য শূন্য দুই পক্ষে খেলা চলছে। ময়না বনাম খেলা চলছে মেয়ের বাগান, এই দুই দলের মধ্যে খেলা চলছে ময়না এবং মেয়ের বাগার মধ্যে। এখনো খেলার রেজাল্ট আমরা আমাদের কাছে শূন্য শূন্য খেলা চলছে।
যাই হোক, আপনারা যারা এখনো খেলা দেখবেন বলে মনস্থ করেছেন তারা চলে আসেন। এখনো খেলা চলছে, এখনো মহিলা টিমের ফাইনাল খেলা এবং পুরুষ টিমের ফাইনাল খেলা এখনো বাকি আছে। আপনারা খেলা দেখে দেখার যারা মনস্থ করেছেন চলে আসেন। মহিলা টিমের ফাইনাল খেলা হবে, পুরুষ টিমের ফাইনাল খেলা হবে, খেলা চলছে। এবং আজকের যে আলাল গ্রাম গ্রাম সংসদ, তারও ধারা তারও আপনার কি কি কাজ হয়েছে তার খতিয়ান আমাদের উমা প্রধান, উমা মন্ডল প্রধান আমাদের আপনাদের সামনে পেশ করবেন। তার প্রধান আমাদের কি কি কাজ হয়েছে সেই কাজগুলি আপনাদের সামনে পেশ করবে এবং কি কি কাজ হবে আরো সেই খতিয়ান আপনাদের সামনে তুলে ধরবে। এবং কেন্দ্রীয় সরকারের দু হাজার এগারো সালে সেন্সাস অনুসারে যাদের ষাট বছরের মধ্যে নাম হয়েছে তাদের নামের তালিকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পাঠিয়েছে এবং তাদের নাম ঘোষণা করবেন। তারা অতি শীঘ্রই আপনাদের কাগজপত্র যেটা যেটা দিতে দিতে বলবে সেই কাগজ নিয়ে আপনারা অঞ্চলে গিয়ে জমা করবেন, তাহলে আপনাদের বৃদ্ধ ভাতা কেন্দ্রের পক্ষ থেকে আপনারা বৃদ্ধ ভাতা পাবেন। যাক, নমস্কার। এই বলে আমি আমার এই মাইশো ভাষায় ধারা বিবরণী এখানেই রাখছি।
ধন্যবাদ প্রভাস দাস মহাশয়কে। এখন তন্তুবাই তাঁতি ভাষায় এই খেলার ধারা অভিনয় দেবেন জিতেন্দ্র চৌধুরী।
नमस्कार। मैना प्राइमरी स्कूल माठ में आज खेला हुई मियार पागार फुटबॉल टीम और मैना फुटबॉल टीम का। आलाल ग्राम पंचायत व्यवस्था करके ये खेला का ये खेला আমরা দেখেছিও, উপভোগ করেছিও, अच्छा लगे है। एकर आगे आलाल ग्राम पंचायत आलाल जे माठ है पहाड़ी बीटा माठ, वहाँ खेला और ग्राम सभा कराई छलो। एबार यहाँ खेला हुई है। ये खेला में आप लोग उपस्थित होचन, सबको ग्राम पंचायत के तरफ से धन्यवाद जानाई छियो। एखनी जे खेलाटा होइ छै मियार पागार वर्सेस मयना, ई खेला के शेष ग्राम सभा होतो। ग्राम सभा में जे दो हज़ार पच्चीस छब्बीस का काम होतो सेगला प्रधान उमा मंडल का नेतृत्व में यहाँ विवरणी पाठ होतो। तो आप सभी को এই ग्राम सभा के वास्ते स्वागतम जनाइছিও, धन्यवाद जनाइছিও। और माइक्रोफोन आला ग्राम पंचायत का सदस्य दल नेता संजय पाल को दैछियो।
ধন্যবাদ জিতেন্দ্র চৌধুরী মহাশয়কে ওনার মাতৃভাষায় ফুটবল খেলার ধারা বিবরণী দেওয়ার জন্য।
পুরুষ ফুটবল টিমের দ্বিতীয় খেলা Moyna football team versus Miyarpagar football team মাঠে চলছে। এরপরে আমাদের আড়াল অঞ্চলের বিশেষ গ্রাম সভা, বাৎসরিক বিশেষ গ্রাম সভা অনুষ্ঠান শুরু হবে।
ফুটবল খেলায় যে সমস্ত টিম অংশগ্রহণ করেছে কেউই যাবে না, প্রত্যেকের জন্য পুরস্কার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। যারা খেলায় অংশগ্রহণ করেছে পরাজিত হয়ে গেছে, সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা আছে। ফলে কোনো টিমই আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত না করার পূর্বে যাবে না, এটা অনুরোধ।
নমস্কার। এখন
এই সুযোগটি
দেখা যাক,
এই সুযোগটি
অল্পের জন্য গোল গোলকিপারের মধ্যে ঢুকে না।
নকুল কোড়া, নকুল কোড়া মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি মুখ নিয়ে। সঞ্জয় পালকে একটু পাঠাতে।
সঞ্জয় পাল, দ্বিতীয় পর্বের যে মূল অনুষ্ঠান গ্রাম সভা।